হিন্দু এক সাধক আকাশে উঠতেছে সাধনা কইরা। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে একজন পীর সাহেব কয়, হুজুর আপনি কি কেরামতি দেখাইলেন, হিন্দু বেটা বাতাসে উড়ে। আব্দুল কাদের জিলানী কয়, এটা সাধনা, সাধনার মাধ্যমে অনেক কিছু হয়, কিন্তু অলি আল্লাহগণ সাধনা করে এমনটা করে না। অলিদের দ্বারা যা কারামত হয় সবগুলা ঘটায় কে? আর একটু জোরে বলেন কে? এজন্য অলিদের কারামতের পাওয়ার বেশি। পীর সাহেবের কাছে মুরিদে কয়, কেমনে বুঝি? বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, বুঝতে চাও? বলে হ হুজুর বুঝতে চাই। তাহলে তুমি দেখো ওই হিন্দু সাধককে কে নামায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার একটা জুতা ছেড়ে দিছেন, আর জুতারে বলছেন যে তুই বাতাসে উড়বি, ওইরা ওই হিন্দু পণ্ডিতরে জুতা দিয়ে পিটাইয়া মাটিতে নামাবি। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহর ওলি, আপনাদের এলাকার কৃতি সন্তান। আল্লাহর ওলি দুনিয়াতে নাই। আল্লাহর ওলি কত বড় বুজুর্গ, দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান। আল্লাহর ওলি ঢাকা থেকে তার এলাকায় যাবেন, নৌকায় উঠলেন, বাড়ির পাশে যায়া নৌকা যুগে ওনাকে ঘাট পর্যন্ত নামায় দিবে। মাঝিও হুজুরকে চিনে ফেলেছে, এলাকার মানুষ হুজুরকে সবাই চিনে ফেলেছি। সালাম হলো, মুসাফা হলো, নৌকায় হুজুর উঠলেন। এইবার হুজুরকে নিয়ে মাঝে রওনা দেয়। ঘাটে ঘাটে মানুষজন নেমে যায়। হুজুরের ঘাট হলো সবার শেষে, সবার শেষে হুজুরকে হুজুরের ঘাটে নামায় দিবে। কিন্তু ভাইয়েরা বন্ধুরা, হুজুরও রাজি, তিনি তার ঘাট পর্যন্ত যাবেন, মাঝিও রাজি। মাঝির মনে আনন্দ, মাঝির মনে আনন্দ। মাঝি কয়, হুজুর আমার জীবনে নৌকা বাওয়া, আমার জীবনে নৌকা চালানো আজকে সার্থক হয়ে গেছে। আল্লাহু আকবার। হুজুর আমি আপনাকে আমার নৌকায় পেয়েছি, আমি আজ কোনো ভাড়া নিব না, আপনার ঘাটে পৌঁছাতে রাত যতটা বাজুক আমি আপনার ঘাট পর্যন্ত পৌঁছায় দিব। রাত বাজে দুইটা, কনকনে শীত, কুয়াশা, প্রচন্ড কুয়াশা, রাস্তাঘাট কিছু দেখা যায় না। হুজুরও বাড়িতে যাবেন। কিন্তু ভাইরা বন্ধুরা, হঠাৎ করে আল্লাহর ওলি মাঝিকে ডাক দিয়া বলেন, ভাইরে তুই আমাকে এখানে নামায় দি, আমি এখান থেকে পায়ে হেঁটে হাওরটা পাড়ি দিয়া বাড়ি যাব, এখানেই তুমি আমাকে নামায় দেও। এই কথা বলতেই মাঝি কই, হুজুর এই জায়গায় আপনি কেন নামবেন? এখানে নামলে তো আপনাকে একটা হাওর পাড়ি দেওয়া লাগবে, এত বড় হাওর, একা একা রাত বাজে দুইটা, প্রচন্ড কুয়াশা, কেমন করে আপনি বাড়ি পর্যন্ত যাবেন? কেন আপনি এই কষ্ট করবেন? আমি তো আপনাকে বাড়ি পর্যন্ত নৌকায় নিয়ে যাব। আল্লাহর ওলি বলে, বাবারে এত কথা বলিস না, এত প্রশ্ন করো না, আমিও তো চাইছিলাম নৌকায় বাড়ি যাব, কিন্তু কোনো এক কারণে আমাকে এখানে নামতে হবে। কি সেই কারণ?
কি সেই কারণ? মাঝি কয় হুজুর, হুজুর বলে বাবা বলা যাবে না, যা বলেছি তুমি শুনে নাও, এখানেই তুমি আমাকে নামায় দাও, আমাকে নামায় দাও। মাঝি এইবার নিজে নিজে মনে মনে কয় হুজুরকে এখানে তো নামাইতেই হবে আমার, জানি না সেই অদৃশ্য কারণ, সেই কোন কারণ, তবে আমিও হুজুরের পিছনে পিছনে নামব, আমিও দেখব কোন কারণে হুজুর এখানে নামলেন। আল্লাহু আকবার। পিছনে পিছনে মাঝি নেমে যায়, আল্লাহর ওলিকে নামায়া। মাঝি হুজুরকে দেখতেছে, হুজুর তো আর মাঝিকে দেখেন না, মাঝি তো পিছন থেকে তাকায়, দেখে প্রচন্ড কুয়াশা, হুজুর একা একা হাঁটতেছেন। কিন্তু একটু দূরে যাবার পর মাঝি তাকায় দেখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এতক্ষণ দেখলাম একজন, এখন দেখি হুজুরের ডানে বামে সামনে পিছনে শত শত মানুষের আওয়াজ। কারা গো এরা, কারা, কি এদের পরিচয়, কারা এরা, এদের পরিচয় কি? ভাইরা বন্ধুরা, জন্য আল্লাহ নবী বলেন, আমার উলামায়ে কেরামকে তোমরা না চিনলো অন্য জাতিরা চিনে। ঠিক কিনা জোরে কোন? ওদের কদর তোমরা না বুঝলো ওরা বুঝে। সুলতান মাহমুদ গজনবী কই শায়েখ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কেমনে বিষয়টা বুঝি না। শায়েখ কয় কেন? কয় আমি ভারত জয় করেছি, এরপরে উলামায়ে কেরাম আসলেন, মাদ্রাসা তৈরি করলেন, মসজিদ বানাইলেন, খানকা বানাইলেন, খেদমত শুরু হলো কোরআনের, অথচ তৈরি করে দিলাম আমি, জয় করেছি আমি। ওয়ারিস যদি হতে হয় তাহলে তো আমার হওয়ার কথা। উলামায়ে কেরাম নবীর ওয়ারিস হয় কেমনে? মূল কামটা তো আমি করেছি, আমি তো ভারত জয় করেছি, এরপরে তো আলেমরা আইসা খেদমত শুরু করলো, তাহলে উলামায়ে কেরাম নবীর ওয়ারিস হয় কেমনে? কথাটা আমার বুঝে আসে না, এটা আল্লাহর নবীর কথা কিনা আমার সন্দেহ। এই কথা বলতে দেখা যায় তেনার পিসাব কয়, বাবা প্রশ্নের জবাব আমি তোমাকে দিতে পারবো না, তুমি তোমার মতো করে চলো আর চেষ্টা করো, আল্লাহ তোমার প্রশ্নের জবাব দিয়া দিবে। আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী রাতের অন্ধকারে তিনি মাঝে মাঝে জনগণের হালত দেখতে বের হতেন। এটা হলো আমাদের খোলাফায়ে রাশিদিনের সুন্নত। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা, কিন্তু রাতের বেলা তিনি ঘুমাতেন না, সারা রাত জনগণের হালত তিনি দেখতেন। চব্বিশ ঘন্টার ভিতরে ওমর মাত্র এক ঘন্টা তিনি ঘুমাতেন, আর সেই এক ঘন্টা রাতের বেলাও নয়, সেই এক ঘন্টা হলো দুপুর বেলা খানা খায়া ওমর একটা ঘন্টা শুধু বিশ্রাম নিতেন, বাকি অল টাইম তিনি কাজ করতেন। রাতের অন্ধকারে জনগণের হালত তিনি দেখতেন। ভাইয়েরা বন্ধুরা, সুলতান মাহমুদ গজনবী ইনিও রাতের বেলা জনগণের হালত দেখতেন। একদিন বের হয়েছেন, বের হয়েছেন সঙ্গে তার সেক্রেটারি আয়াজ, সেক্রেটারিকে সাথে নিয়ে তিনি বের হয়েছেন। যাইতেছেন যাইতেছেন, যাওয়ার পথে তিনি দেখেন একটা ছোট্ট ভাঙ্গাচোরা মাদ্রাসা, এই ছোট গ্রামের মাদ্রাসা, অল্প কজন হাফেজে কোরআন, কোরআন পড়ার জন্য তারা বাতি জ্বালানোর চেষ্টা করে, কিন্তু বাতি তো জ্বলে না। এখনকার সময়ের মতো তখন লাইটিং ছিল না, কারেন্টেরও কোনো ব্যবস্থা ছিল না। তারা তো এইরকম বাতি জ্বালাইতো কুলপির মধ্যে, আবার তেলও নাই, আবার তারা এই আগুন জ্বালাইতো কেমনে? পাথরে পাথরে ঘষায়া একটু আগুন জ্বালায়, কুলপির মধ্যে আগুনটা ধরে, হঠাৎ করে একটা ধমকা বাতাস আইসা আগুনটা আবার নিভায় দেয়। অল্প কিছু মালিকের কালাম পরে, এরপরে আগুনটা নিভে যায়, আবার আগুন জ্বালানোর চেষ্টা করে। এতটা কষ্ট করে করে হাফেজে কোরআন তারা আল্লাহর কোলাম সিনায় নেয়। এখনো বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত হাজারো লক্ষ মাদ্রাসার ছাত্র বহু কষ্ট করে করে আল্লাহর কালাম সিনায় নেয়। আমি আর আপনি যখন রাতে ঘুমাই, তাহাজ্জুদের সময় কোরআনের পাখিরা ঠান্ডার মধ্যে অজু কইরা আমার আপনার মালিকের কালাম নিয়ে বসে যায়। জানুয়ারি মাসে কয়েক বছর আগে ফজরের আগে একটা ভূমিকম্প হয়েছিল, সাত দশমিক উপরে, এত বড় মাত্রার ভূমিকম্প তাইওয়ানে হয়েছে, গোটা তাইওয়ান ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পাঁচতলা, দশতলা, তিনতলা কোন বিল্ডিং দাঁড়ায় থাকতে পারে নাই, অথচ বাংলাদেশে একটা বিল্ডিংও পড়ল না। এত বড় মাত্রার ভূমিকম্প হলো, এরপরও বাংলাদেশের তেমন ক্ষতি হলো না। কারণটা কি? সময়টা ছিল তাহাজ্জুদের টাইম, যেই টাইমে আমি আপনি ঘুমে, কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া হাজারো লক্ষ হাফেজে কোরআন তখন কোরআন তেলাওয়াতে মগ্ন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে কোন আল্লাহু আকবার। প্রশংসা করব কার? আর একটু জোরে কার? আলহামদুলিল্লাহ কাদ্দারা খাইরান ওয়া খাবালা।
আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী এই দৃশ্য দেখার পর তার কলিজায় ব্যথা লাগলো। হাফেজে কোরআন যাদের ওসিলায় আল্লাহ আমি সুলতানকে টিকায় রাখলো, আমার রাজত্ব টিকায় রাখলো, উলামায়ে কেরামের উসিলায় আল্লাহ জগৎ টিকায় রাখলো। এই ছোট ছোট বাচ্চাগুলি তারা বসতে পারে না, বসার জায়গা তাদের নাই, কোরআন শিখবে ব্যবস্থাটা তাদের নাই। বাদশা তখন বলতেছে সেক্রেটারিকে, আমার হাতে একটা শাহী হারিকেন আছে, এই হারিকেনটা তুমি ওদেরকে দিয়ে দাও, শাহী হারিকেনটা ওদেরকে দিয়ে দাও। আয়াজ যাইয়া হারিকেনটা তাদেরকে দিয়ে দিল। ছাত্ররা প্রচন্ড খুশি হলো, খুব খুশি হলো। এখন আর বাতাসে ওদের বাতি নিবায় না, আল্লাহর কোরআন পড়ার কাজে মগ্ন হয়ে গেল। এই ভালো একটা কাম কইরা সুলতান মাহমুদ গজনবী বাড়িতে ফিরলেন, রাজভবনে বাসভবনে ফিরলেন। এই রাতে ঘুমান, স্বপ্নে দেখেন মরুর দুলাল আমার আপনার নবী সরওয়ার দুজাহান স্বপ্নে তার সাথে দেখা করেছেন। আল্লাহর নবী কয়, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। নবী কয়, যদি কেউ কেউ তোমরা স্বপ্নে আমি নবীকে দেখো, মনে করবা বাস্তবেই আমাকে দেখেছ। কারণ শয়তান আমার মতো হতে পারে না, আমার সাদৃশ্য ধরতে পারে না। নবীকে যে স্বপ্নে দেখলো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে যায়। আল্লাহ নবীকে স্বপ্নে দেখার ইচ্ছা মনের ভিতরে আসেনি না নাই? কার কার আছে একটু দেখান তো হাতটা। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন। একটা আমল বলে দেই, বেশি বেশি দুরূদ শরীফ পারবো ইনশাল্লাহ। অন্তত ঘুমানোর আগে ঘুমানোর আগে একশো বার দুরূদ শরীফ। এখন থেকে কেউ যদি রেগুলার এই আমলটা করেন, মৃত্যুর আগে আগে ঘুমানোর আগে যদি একশো বার দুরূদ শরীফ পরে আপনি ঘুমাইতে পারেন রে যুবক, আল্লাহ একদিন না একদিন স্বপ্নে নবীর সাথে দেখা করায় দিবেন। আহ আর একখান কিতাব আছে, হাদিসের কিতাব শামাইলে তিরমিজি। ওই কিতাবে আমার নবীর বিবরণ, নবীজির চেহারা কেমন, বডি কেমন, চুলগুলি কেমন, এগুলা লেখা আছে। পারলে বাংলায় কিনবেন, পাওয়া যায়। বইটা আপনি বেশি বেশি পড়বেন। আর রসুলের চেহারাটা কেমন ছিল, নবীজির চোখ মোবারক কেমন ছিল, নবীজির ভ্রু মোবারক কেমন ছিল, একটু বেশি বেশি পড়বেন। যারা নবীকে স্বপ্নে দেখতে চান, যদি এটা আপনার প্রকৃত নিয়ত থাকে, পুরা ইরাদা থাকে, আপনি এই কিতাবটা পড়া পড়া প্রতিদিন পড়বেন, প্রতিদিন পড়বেন, আর ঘুমানোর সময় দরুদ শরীফ পড়বেন। আল্লাহ স্বপ্নে অবশ্যই নবীকে দেখাইয়া দেবেন। পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ নবীর স্বপ্নে এসে ওই বাদশাহ সুলতান মাহমুদ গজনবী স্বপ্ন যুগে মায়ার নবী তার সাথে দেখা দিয়া বলতেছেন, ইয়া ইবনা সুবুর্তুগিন, ও সুবুর্তুগিনের ছেলে। সুলতান মাহমুদ গজনবীর বাবার নাম ছিল সুবুক্তুগিন। ও সুবুক্তুগিনের ছেলে, আযাকাল্লাহু ইয়াউমাল কিয়ামা কামা আযাস্তাল ইয়াউমা ওয়ারিসি, আজ তুমি আমার ওয়ারিসদেরকে যেইভাবে সম্মান করেছ, কিয়ামতের মাঠে যেন আল্লাহ তোমাকে ওইভাবে সম্মান করে। সুবহানাল্লাহ। নবী তার জন্য দোয়া করেছেন। সুলতান মাহমুদ গজনবী আরবি ভাষা তিনি বুঝতেন না, কিন্তু তিনি কথাগুলা ইয়াদ রাখছেন। স্বপ্ন ভাঙ্গার পর ঘুম থেকে উঠার পর পীর সাহেবের কাছে গেলেন, যা বলেন, হুজুর স্বপ্নে আমি আল্লাহর নবীকে দেখেছি, নবীকে দেখা আমি দেখেছি নবী এই দোয়া করছেন, কিন্তু কি বলছেন আমি বুঝি নাই, কি বলছেন আমি বুঝি নাই, কিন্তু এইভাবে আমার দোয়া করছেন। পীর সাহেব বলেন, আজ রাত তুমি কি করছো? কয়ে কয়েকজন হাফেজে কোরআনকে আমি পড়াশোনার জন্য একটা বাতির ব্যবস্থা করে দিছি। পীর সাহেব কই, বাবা আমার কাছে কয়েকদিন আগে প্রশ্ন করেছিলাম হাফেজে কোরআন উলামায়ে কেরাম কেমন করে নবীর ওয়ারিস হয়, এই প্রশ্নের জবাব আল্লাহর নবী আজকে নিজে তোমারে দিছেন। সুবহানাল্লাহ, জোরে কোন। প্রশ্ন করেছিলাম আমার কাছে, আমি জবাব দেই নাই, আমি বলেছিলাম আল্লাহ এর জবাব তোমাকে দিয়ে দিবেন, আজকে জবাব পেয়ে গেছো। মায়ার নবী নিজের মুখে হাফেজে কোরআনকে ওয়ারিস বলেছেন। আল্লাহু আকবার। উলামা একরামকে নবী নিজের জবানে ওয়ারিস বলেছেন, আর বলেছেন তুমি তাদেরকে যেইভাবে সম্মান করেছো, নবীর ওয়ারিসকে যেইভাবে সম্মান করেছো, কিয়ামতের ময়দানে আল্লাহ যেন তোমাকে এইভাবে সম্মানী বানা। আল্লাহ।
সুবহানাল্লাহ। এজন্য শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি ইনি বলতেছেন, বাবারে, ওই সে পিছনে পিছনে যায়, কিন্তু এই মানুষগুলি কারা, কি এদের পরিচয় কিছু জানে না। সামনের দিকে যাইতেছে, মাঝির মনের ভিতরে তো ভয়, মাঝির মনের ভিতরে ভয়, এরা কারা, কি এদের পরিচয়। সামনের দিকে যায়, যাইতে যাইতে দেখে বাড়িতে যাওয়া মাত্রই মানুষগুলি আর দেখা যায় না। ওই মানুষগুলি আর হুজুরের ডানে বামে নাই। সামনে যারা হুজুরকে রাস্তা দেখায় দেখায় নিত, মন্ত্রী মিনিস্টার যেভাবে গেলে পড়ে সংবর্ধনা দিয়া নিয়ে নেয়, এই মানুষগুলি তার সামনে দিয়া এইভাবে তার সংবর্ধনা দিয়া নেয়। কিন্তু এরা কারা, কি এদের পরিচয়, এই কথা তো মাঝি জানে না। বাড়িতে ঢুকা মাত্রই সে সালাম দেয়, আর তো কেউ নাই। হুজুর বলতেছে, বাবা তুমি কোত্থেকে? কয়, হুজুর আমি আপনার পিছনে পিছনে আসছি। কেন আসছো? কয়, দেখার জন্য। কি দেখছো? মাঝি চোখের পানি সাইরা কয়, হুজুর আমি আপনাকে আপনাকে নামাইলাম একা, কিছু দূর পর আসতে এদিকে আপনার সাথে শত শত মানুষ, এরা কারা, এদের পরিচয় কি গো, এখন তারা কোথায় গেল একটু আমাকে বলেন। এখনো আমার কলিজাতে পানি নেই, এখনো আমি ভয় পাইতেছি। আল্লাহর রূপ আল্লাহর ওলি সাথে সাথে তখন তার বুকে জড়ায় দইরা বুকে জড়ায় দইরা বলতেছেন, বাবা আমি সব তোরে বলবো, দেখি যখন ফেলেছ আমি সব তোমাকে বলবো, কিন্তু এর আগে ওয়াদা দাও আমার জীবদ্দশায় কারো কাছে এই কথা বলবা না। খাঁটি আল্লাহর ওলিগণ কখনো নিজের কারামত কারো কাছে বলতেন না, অথবা কেউ যদি দেখতো তারে নিষেধ করতেন কারো কাছে বলতে। আর বেজাল যত আছে নিজেরটা নিজেই কয়, ঠিক কিনা? আবার মানুষও রাখে, পয়সা দিয়া লোক রাখে তার কেরামতি মানুষে কওয়ার জন্য। এটা হলো খাটিয়ার ভেজাল চিনার স্কেল, ঠিক কিনা? জোরে কয়, খাটিয়ার ভেজাল চিনার স্কেল। পানির উপরে দৌড় দিলেই খাঁটি আল্লাহর ওলি হওয়া যায় না, বাতাসে উড়াল দিলেই খাঁটি আল্লাহর ওলি হওয়া যায় না। দেখতে হবে তার মধ্যে আমার নবীর সুন্নত পুরোপুরি আসেনি না নাই, ঠিক কিনা? সাধনা কইরা অনেকে অনেক কিছু করতে পারে। হিন্দু এক সাধক আকাশে উঠতেছে সাধনা কইরা। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে একজন পীর সাহেব কয়, হুজুর আপনি কি কেরামতি দেখাইলেন, হিন্দু বেটা বাতাসে উড়ে। আব্দুল কাদের জিলানী কয়, এটা সাধনা, সাধনার মাধ্যমে অনেক কিছু হয়, কিন্তু অলি আল্লাহগণ সাধনা করে এমনটা করে না। অলিদের দ্বারা যা কারামত হয় সবগুলা ঘটায় কে? আর একটু জোরে বলেন কে?
এজন্য অলিদের কারামতের পাওয়ার বেশি। পীর সাহেবের কাছে মুরিদে কয় কেমনে বুঝি? বড় পীর আব্দুল কাদের জিলানী কয় বুঝতে চাও? বলে হ হুজুর বুঝতে চাই। তাহলে তুমি দেখো ওই হিন্দু সাধককে কে নামায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার একটা জুতা ছেড়ে দিছেন, আর জুতারে বলছেন যে তুই বাতাসে উড়বি, ওইরা ওই হিন্দু পণ্ডিতরে জুতা দিয়ে পিটাইয়া মাটিতে নামাবি। সাধনার মাধ্যমে যেই শক্তি অর্জন করেছে ওই সাধককে আব্দুল কাদের জিলানী তিনি আল্লাহর পক্ষ থেকে যেই শক্তি পান, এই শক্তি যায় জুতা পিটাইয়া মাটিতে নামাইছে। এজন্য বলি ভাইরা বন্ধুরা মনে রাখবেন, কে কি করলো কে কি দেখাইলো এটা বড় কথা না। দেখো তার মধ্যে আমার নবীর পুরাপুরি সুন্নত আসেনি না নাই, সে মসজিদে নামাজ পড়েনি না না পড়ে না, সে মসজিদে যায় কিনা, নিজের মুরিদানরে মসজিদে যাওয়ার কথা কয় কিনা, তার মধ্যে টুপি দাড়ি আছে কিনা, এটা আগে খেয়াল করো। নাই টুপি নাই দাড়ি দাবি করবে পিসাব, সে যদি বাতাসে উড়া দিয়েও যায় তবুও মনে করবা সে টাটকা মুনাফিক। ঠিক কিনা জোরে কন? আল্লাহর ওলি বলে বাবা কথা দাও, কারো কাছে তুমি বলবা না। কয় হুজুর কথা দিলাম। শাইখুল ইসলাম কুতবুল আলম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি ইনাকে দেখলো একজন মানুষ এইভাবে বলতো, হুজুর বাতা দেউঙ্গা, কয়া দিমু, বইলা দিমু, কয়া দিমু। মাদানী রহমতুল্লাহ আলাইহিকে দেখলে এক গ্রামের লোক এভাবে আওয়াজ দিত হুজুর থেকে, হুজুর কয়া দিমু। মাদানী রহমতুল্লাহ আলাইহি আওয়াজটা শোনা মাত্র দৌড় দিয়া মানুষকে সরায়া তার কাছে আসতেন, আইসে তারে বুকের সাথে বুক মিলায়া বলতেন, নেহি বাতাও, কইও না কইও না কইও না। কপালে চুমু খাইতেন, বুক মিলাইতেন, সাথে সাথে লোকটা হেসে দিত আর বলতো হুজুর ঠিক আছে বলবো না। মানুষের যায় কইতো বেটা তুই কি কইতে চাও? কই কইমু না। মানুষেরা কয় কি কইতে চাও? কয় কইমু না। আরে এটা কি ব্যাপার, হুজুরে দেখলেই কয় কইয়া দিমু, হুজুরে বুক মিলাইলেই সে খুশি। মানুষে যদি পরে জিগায় কি তুই কইতে চাস, হুজুরের কি জানোস? কই কইমু না। মাদানী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর মানুষজনকে ওই লোকটা ডাইকা কয়, এবার তোমরা কারা শুনতে চাও গো, আসো আমি তোমাদেরকে আমার মনের কথা বলি, আমি কি দেখছি তোমাদেরকে বলি, একটু শুনে যাও। এইবার লোকটা কান্দের কয়, আমি একজন গ্রামের মানুষ, গ্রামে এতে বসবাস করি, গাঙ্গুর একটা বাড়ির পাশ দিয়া রাত দুইটা বাজে আমি যাইতেছি, ওই ঘরের মধ্যে আমি একজন মানুষের জিকিরের আওয়াজ পাইলাম, আমি একটু দাঁড়াইলাম, এত রাত্রে ঘরের মধ্যে কে জিকির করে? আমি একটু দাঁড়াইলাম, এরপরে তাকায় দেখি ওই মানুষটার জিকিরের তালে তালে দরজা জানালাও জিকির করতেছে।
ঘর পুরা ঘরটা জিকিরে শামিল হয়ে গেছে, দেয়ালগুলি পর্যন্ত জিকির করে। ঘরের ভিতরে অনেকগুলি মানুষের জিকিরের আওয়াজ। প্রথম শুনলাম একজন, এখন দেখি শত শত মানুষের জিকির। এরপরে দেখি দরজা জানালাও জিকিরে শামিল। আমি তো ভয় পেয়ে গেলাম, আড়ালে দাঁড়ায় রইলাম, কে সেই আল্লাহর ওলি, তারে একটু দেখব। ফজরের আজান হলে পরে দরজা খুললেন, এরপরে তাকে দেখি নি আর কেউ নন, ইনি হলেন কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, যিনি শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির খাস উস্তাদ। দেখা মাত্রই হুজুরকে সালাম দিলাম, হুজুর দৌড় দিয়ে আমাকে বুকে জড়ায় কই, বাবা কিছু দেখছো? কই হুজুর সব দেখছি। এই পার আল্লাহর ওলি বুকের সাথে বুক মিলায় কই, বাবা কথা দে, কথা দে, ওয়াদা কর, আমার জীবদ্দশায় কারো কাছে এই কথা বলবা না। কই ঠিক আছে, আমি কারো কাছে বলবো না। এরপর থেকে আমি হুজুরের এত পাগল, এত পাগল, এত আসে, কোথাও যদি তিনি আসেন তাকে না দেখলে আমার অন্তরে আগুন লেগে যায়। আমি তার সাথে একটু বুক মিলাইতে চাই, আমি তার সাথে হাত মিলাইতে চাই, কিন্তু মাহফিলে যায় দেখি তোমরা হুজুরকে ঘিরে রাখছো, আমাকে কেউ যাইতে দেয় না, গ্রামের মানুষ কেউ আমাকে আলেম ওলামারা পাশে যাইতে দেয় না। আমি হুজুরের কাছে যাই কেমন করে, বুক মিলাই কেমন করে? এজন্য একটা বুদ্ধি বের করেছিলাম, দূর থেকে আমি বলবো হুজুর কয়া দিমু, হুজুর যদি আমাকে দেখেন তাহলে আমার আর যাওয়া লাগবে না, হুজুর নিজেই চলে আসবে। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मादर दु जहाँ गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम। मोहब्बतेর সাথে বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, এইবার দেখা গেল আমার ভাইরা বন্ধুরা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি কয়, বাবা তাহলে শুন, আমিও নৌকায় ছিলাম, আমিও বাড়ি পর্যন্ত যাব, এটাই ছিল আমার নিয়ত। কিন্তু হঠাৎ করে এই এলাকার জিন্নাতের সর্দার কয়েকজন জিন্নাতের প্রতিনিধি লইয়া নৌকায় আমার সাথে সালাম বিনিময় করে দেখা করে। এরপরে আদবের সাথে আমার কাছে একটা প্রস্তাব রাখে, বলে আল্লাহর ওলি গো, আমরা বহুদিন যাবত আপনার অপেক্ষায়, আমাদের মধ্যে অনেক সমস্যা চলতেছে, মারামারি কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আমরা সবাই একমত হয়েছি আপনার সমাধান আমরা সবাই মেনে নিব। এজন্য আমরা আপনার অপেক্ষায়, আমাদের কিছু মাসালা মাসাইলও জানার আছে, একটু দয়া করে এই জায়গায় নেমে যান। ও আল্লাহর ওলি, ভয় পাবেন না, রাস্তা ভোলার কোনো সম্ভাবনা নাই। আমরা আপনাকে পাহারা দিয়া দিয়া বাড়ি পর্যন্ত পৌঁছাবো, আর মাঝখানে আমাদের যা কিছু জানার আমরা জেনে নিব। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। এজন্য নবী উম্মতের দল, ছোট ছোট হাফেজে কোরআন, তোমরা বুঝো না এদের কি দাম, কিন্তু জানো নি আমি নবী বলতেছি ওদের প্রতিটা কদমে কদমে আল্লাহর নূরের ফেরেশতারা পর বিছায় রাখে। আল্লাহু আকবার। পর বিছায় রাখে, এরা এত দামি, এত দামি, এত দামি, এত দামি। এজন্য মাদ্রাসার ছোট বাচ্চাটারে নাম ধরে ডাক দিবেন না, মৌলভী সাহেবকে ডাক দিবেন। বাচ্চাটারে ঘরে খাওয়ান, ভালো খাবার খাওয়াবেন, মনে রাখবেন তারে খাওয়াইতেছেন বিষয়টা এমন না, বরং তার উসিলায় আল্লাহ আপনাকে খাওয়াইতেছে। মাদ্রাসায় কেউ দান করেন এর অর্থ এই না যে মাদ্রাসা টিকায় রাখছেন, বরং নবীর হাদিসের ভাষায় আল্লাহ এই খাতিরে আপনারে টিকায় রাখছে। শিল্পপতির শিল্পগিরি যত যা কিছু বলি সব কিছু টিকে আছে, কোরআনের খেদমত এখনো জমিনে আছে। এজন্য মাদ্রাসা টিকায় রাখা, আলেম উলামাকে কদর করা, এটা মাদ্রাসার ফায়দা যদ্দূর, এর চেয়ে বেশি ফায়দা হলো এলাকার মানুষের। এজন্যই নবী কয়, ওয়ানু আল্লাহ বলে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মাদ্রাসা যেখানে থাকবে, কোরআন যেখানে থাকবে, কোরআনের প্রতিষ্ঠান যেখানে হবে, আল্লাহ ওই এলাকাকে রহমতের চাদর দিয়া ডেকে রাখবে। মাদ্রাসাকে যেই এলাকার মানুষে ভালোবাসবে, ওই এলাকার মানুষকে আল্লাহ রহমতের চাদর দিয়া আল্লাহ ডেকে রাখবে। আপনার ছাত্রের মাথায় পাগড়ি পরাবে তার ওস্তাদ হাফেজ হওয়ার পর, কিন্তু আপনি বা মা বাবার মাথায় পাগড়ি পরাবে হাসরের মাঠে আল্লাহ নিজের হাতে।